বিয়ে শাদীর কথা যেটা আমরা ডিস্ট্রাক্টেড হয়ে গেছি, যেটা করি আজকাল, যখন বিয়ের করি আমরা বলি যে এই একটা আয়াত যদি মানেন কোনো ঝগড়াঝাটি থাকবে না, একটা আয়াত মানলে ঝগড়াঝাটি থাকবে না। উদাহরণ দিই আমি, যে ধরেন বউ বলতেছে চলো না বইমেলায় যাই, হাজব্যান্ড বলতেছে বইমেলায় কি হয়, বইমেলাতে সব পর্দা মেয়েরা ঘুরে বেড়ায় আর ফাইসা সব, ওই নাস্তিকদের জন্য আলাদা স্টল থাকে, আজল আরজ আলী মাতবরে বইয়ের আলাদা স্টল থাকে, ওখানে গিয়ে কী হবে, ঝগড়া লেগে গেল দুইজনে। তো ধরেন এই আয়াতটা যদি মানেন যে তোমাদের ভিতর সকল বিবাদ বিসংবাদ কার কাছে নিয়ে যাবে, আল্লাহ এবং তার রসুলের কাছে, তাহলে কি দেখতেন যে হাজব্যান্ডের পারমিশন ছাড়া একটা ওয়াইফ ঘর থেকে বাইরে যেতে পারে না, বাইরের কাউকে ঘরে ঢুকতে দিতে পারে না। শেষ হয়ে গেল না ঝগড়া? সে কিন্তু হাজব্যান্ডের মানতেছে না, সে আল্লাহর একটা আল্লাহ আল্লাহ রসুলের একটা কমান্ড মানতেছে, হাজব্যান্ডকে মানতেছে না। যতদিন সে বিবাহিত তার বেলায় এটা প্রযোজ্য, সে ডিভোর্সই হইতে পারে পরে, এই হাজব্যান্ড ছেড়েও দিতে পারে, আর কি এই হাজব্যান্ডের কথা তার উপর খাটবে? খাটবে না। এটাই আল্লাহ সূরা নিসার এক নম্বর আয়াতে বলতেছেন যে যার নামে তোমরা একে অপরের, সেই আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের উপর রাইট ক্লেম করো। সকল বিয়ার খুতবাতে এটা বলা হয়, সূরা নিসার এক নম্বর আয়াতটা। সেই আল্লাহকে ভয় করো যার নামে তোমরা রাইট ক্লেম করো। রাইটটা কেমনে এস্টাবলিশ হলো? একটা বিয়ে পড়লেন তারপর তো এস্টাবলিশ হলো। কার নামে রাইটটা? আল্লাহ দেওয়া রাইট এটা, তাই না? বিবাহিত মানুষের হাজব্যান্ডের উপর ওয়াইফ, ওয়াইফের উপর হাজব্যান্ডের রাইট। তাইলে সেই আল্লাহর কথা বা সেই রাসূলের কথা বা সেই শরিয়ার কথা বা সেই ইসলামের কথা হচ্ছে যে হাজব্যান্ডের পারমিশন ছাড়া বা ইচ্ছা ছাড়া ওয়াইফ বাইরে যেতে পারবে না। ঝগড়া শেষ হয়ে যেত না? শেষ হয়ে যেত। শুধু এই এই আয়াতটা যদি মানতে বুঝতেন যে এটার মিনিং কি, সকল ঝগড়াঝাটি। আবার উল্টাটা, হাজব্যান্ড এসে বললো যে তুমি রোজ এক ঘন্টা করে আমার মায়ের পা টিপা দিবা। বললেন না, এটা তো আমার কাজ না। ওয়াইফ বললো এটা আমার কাজ না। ধরেন মানে এমনভাবে বললো যে দিতেই হবে, বলে আমার না এটা আমার কাজ না। আচ্ছা ঠিক আছে, আবার আল্লাহ আল্লাহ রসুলের কাছে নিয়ে যাই, তাহলে আমরা দেখবো যে এটা তার কোনো কাজ না, তার কোনো দায়িত্ব না। হাজব্যান্ডের মায়ের পা টিপা হাজব্যান্ডের দায়িত্ব, তার দায়িত্ব না। সে যদি এখন হাজব্যান্ডের মন খুশি করতে গিয়ে করে সেটা ইহসান, কিন্তু তার কোনো দায়িত্ব না। এখানে হাজব্যান্ড ভুল, সুতরাং সলিউশন হয়ে যেত। তো আমাদের ঝগড়াঝাটিগুলো লাগে কি, আমরা ইসলাম মতো চলি না এবং ইসলামের কাছে সলিউশনের জন্য যাই না। ইসলামের মতো করে চলি না, আবার ইসলামের কাছে সলিউশনও খুঁজি না যখন ঝগড়া লাগে বা এই হয়। আচ্ছা।